অন্যের সাথে তুলনা করে নিজের সময়টাকে নষ্ট না করাই ভালো, বরং নিজেকে নিজে সময় দাও এবং নিজেকে চিনতে শেখো এবং বুঝতে শেখো, তাহলে দেখবে তোমার জীবনটা কত সুন্দর হবে। এই প্রসঙ্গে নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। অনুভব ছিল ভীষণ ফ্রিকল মাইন্ডের একটি ছেলে। সে সব সময় নিজেকে অন্যের সাথে তুলনা করত। প্রতি মুহূর্তে তার মনে কিন্তু এটা কাজ করত যে আমি অন্যের থেকে অনেক খারাপ দেখতে, আমি অন্যের থেকে পড়াশোনা অনেক খারাপ, আমি ভালো মতো কথা বলতে পারি না, সবাই কি সুন্দর কথা বলে, সবাই কত স্মার্ট, আর আমি কত আনস্মার্ট। অথচ অনুভব কিন্তু ভীষণ স্মার্ট একটি ছেলে ছিল। সে অন্যে যেমন তার চাইতে বেশি হতে চেত। এইটা করতে গিয়ে তার জীবনে কিন্তু বড় সংশয় হয়ে দাঁড়িয়েছিল। সে যে কোনো কাজ করতে গিয়ে যদি দেখতো তার পাশের টেবিলের ছেলেটা, তার বস এসে তাকে খুব প্রশংসা করছে, সঙ্গে সঙ্গে তার মনটা খারাপ হয়ে যেত। সে তখন নিজেই নিজেকে ভাবতে থাকতো যে নিশ্চয়ই আমার কাজটা ভালো হচ্ছে না, আমার বস আমার কাছে তো একবারও এলো না। এই কথা চিন্তা করতে করতে তার সারাটা দিন কেটে যেত। কিছুদিন সেখানে কাজ করার পরে সে সেই কাজটা ছেড়ে দিত। সে ওই যে ভেবে বসলো যে আমার পাশের টেবিলের লোক ছেলেটিকে এত সুন্দরভাবে বস পিঠে হাত দিয়ে বলল, বাহ তোমার কাজ খুব ভালো হচ্ছে, আর আমাকে তো কিছু বললো না। অথচ সে বুঝতে পারছে না যে তার কাজটা সত্যি ভালো হচ্ছে, যার জন্যে বস তার কাছে একটুও আসেনি, কারণ সেই ছেলেটাকে এনকারেজ দেওয়ার জন্যেই কিন্তু তার বস তার কাছে এসেছিল। তারপরে রাস্তাঘাটে চলতে গেলে হয়তো কেউ হয়তো তার দিকে, মানুষ মানুষের দিকে তো তাকাবেই, হয়তো অনেকে আছে তার দিকে একটু তাকিয়ে আছে, কি তার বাড়ির কারুর সাথে তার মিল হচ্ছে সেই জন্য অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। ব্যাস, অনুভব বাড়িতে এসে তার মাকে বলতে থাকলো, জানো মা, আজকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটা লোক আমার দিকে এমনভাবে তাকিয়েছিল, আমার বিরক্ত লাগছিল, দূর ভালো লাগে না, আমার চেহারাটা যে ভগবান কেন এত বাজে করলো, সবাই কেন আমার দিকে এভাবে তাকিয়ে থাকে, আমার আর ইচ্ছে করে না জানো তো এইভাবে বেঁচে থাকতে। তখন তার মা তাকে নানাভাবে বোঝাতো, বলতো দেখ এইভাবে তুই এরকমভাবে কথা বলিস, রাস্তা বেরোলে মানুষ তো মানুষের দিকে তাকাবেই, তুই তো কখনো এটা চিন্তা করিস যে তুই আয়নার সামনে কখনো দাঁড়িয়েছিস, তুই নিজে কতটা সুন্দর, তুই নিজে কীভাবে তুই ড্রেস ভেসা পরিস, তোর চুলের কাটিং কেমন, এগুলো সব সময় বিচার করবি, তুই অন্যের সাথে নিজেকে তুলনা করবি না, তুই নিজে কি সেটা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে আবিষ্কার কর। এরকমভাবেই অনুভবের জীবনটা কাটতো।
কোনো কাজে সে মন দিতে পারতো না, কোনো জায়গায় গিয়ে সে খুশি হতো না, কোনো বিয়েবাড়িতে গেলেও সে এক কোনায় বসে থাকতো, কারোর সাথে সেভাবে গল্পও করতো না। কেউ যদি তার সাথে খুব হাসি তামাশা করতো, বন্ধুরা বন্ধুরা তো করেই, সেটা করতে গেলে ফট করে সে আবার সেটা সেন্টিমেন্টে নিয়ে যেত। সে ভাবতো না জানি তার চেহারাটা এমন, তাকে নিয়ে সে হাসি তামাশা করছে, কিংবা তার কথার বলার ধরনটা এমন, তাকে নিয়ে তারা হাসি তামাশা করছে। এরকম ধরনের মানুষ কিন্তু অনেক জায়গায় থাকে। তারা নিজেকে নিজেকে গুটিয়ে রাখে, কখনো মানুষের সামনে নিজেরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে না। তো বন্ধুরা, আজকে আমি এটা ছোট্ট গল্পের মধ্যে দিয়ে এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা যারা আছি প্রত্যেকেই কিন্তু আমরা নিজেকে নিজে আবিষ্কার করব। আয়নার সামনে একবার নিজেকে আমরা খুলে দেখাবো যে দেখো আমি কত সুন্দর, আমার মধ্যে কত কিছু আছে, আমি অনেক কিছু করতে পারি, আমি মানুষের কথায় কান দেব না, আমি নিজে যা সেটাই আমি করার চেষ্টা করব। এই মনোভাব যার মধ্যে আছে তারা কিন্তু জীবনে অনেক উঁচু জায়গায় পৌঁছাতে পারে। আর যাদের মধ্যে এটা নেই, যারা কিন্তু অন্যের উপর খালি অন্যকে দেখে তারা চলতে থাকে, ও কেন এরকম, আমি কেন এরকম না, এই জিনিসটা যাদের মধ্যে আছে তারা কিন্তু জীবনে পিছিয়ে যায়। তো সব সময় নিজেকে নিজে আবিষ্কার করো, তুমি কি, তুমি কত, তোমার মধ্যে কত পাওয়ার আছে, তুমি অনেক কিছু করতে পারো, অনেক কিছু অসাধ্য সাধনও করতে পারো। এইভাবে নিজেকে কিন্তু সব সময় মোটিভেট করবে, তাই কিন্তু জীবনে অনেক তুমি উন্নতি করতে পারবে। তাহলে বন্ধুরা, আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে অনেকের অনেক ছেলে মেয়ে আছে তারা কিন্তু এরকম কনফিউশনে ভোগে, সেটা যেন তাদের মধ্যে না হয়। কারণ সে জানে সে নিজে সুন্দর, নিজে ভালো সাজিয়ে, তবুও অন্যের সাথে নিজেকে তুলনা করে। নিজেকে একবার আবিষ্কার করতে হবে এবং তারা নিজেকে আবিষ্কার করবে, তবেই কিন্তু জীবনের চরম সত্যটা তার কাছে চলে আসবে। তাহলে আজকে আসি, টাটা, আবার কালকে আসবার একটি নতুন গল্প নিয়ে।